নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই সিম্পল আর ইজি রেসিপি লাফা। আর এইটা এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো লাগে, রুটি পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে, অথচ খুবই সিম্পল। লাফাগুলো আমি এভাবে কেটে নিয়েছি আর আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দিলাম এক চামচ, বড় চামচের এক চামচ সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তেমন কিছুই কিন্তু মশলা আমি এখানে দেব না। দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন। এখন সরু সরু করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। সামান্য একটু ভেজে নেব আলুগুলো। অল্প একটু ভেজে নিয়ে আমি লাফাগুলোও কিন্তু দিয়ে দেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আলুটা আমি অল্প একটু ভেজে নিয়েছি, এবার আমি লাফাগুলো দিয়ে দিচ্ছি। সবটাই এখন আমি একটু নেড়ে নেব এইভাবে, খুব বেশি কিন্তু ভাজতে লাগবে না। এবার আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু ভেজে নেবো। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। অল্প একটু এভাবেই নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ দিয়ে দিলাম আর হাফ চা চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম। আর আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য অল্প একটু চিনি দিলাম। আর রুটি পরোটার সাথে খাওয়ার জন্য কিন্তু ভীষণ ভালো যেহেতু তরকারিটা। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দেব। এখন আমি এটা আট দশ মিনিট হতে দিলাম। কিন্তু লাফা আর আলু আমার সবই কিন্তু গলে গেছে। তরকারিটা কিন্তু আমার এখন হয়ে গেছে। ঝোলটা আমি আর একটু গায়ে গায়ে একটু জোরে দিয়ে, আঁচটা জোরে দিয়ে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমার এটা হয়ে যাবে রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।